আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করে যারা শাহাদাতের অমীয় সুধা পালন করেছেন, আল্লাহ বলেছে, এই তোরা শহীদদেরকে মৃত বলবি না। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। রসুলের ইজ্জতের লড়াইয়ে, আল্লাহ পাকের কোরআনের লড়াইয়ে, আল্লাহ পাককে খুশি করতে গিয়ে, ইসলামের পক্ষে থাকতে গিয়ে যারা শাহাদাতের অমীয় সুধা পান করবে, কিয়ামত পর্যন্ত করতে থাকবে। রাসূলের যুগ থেকে শুরু হয়েছে, সাহাবায়ে কেরামরাও শাহাদাতের মর্যাদা লাভ করেননি? কথা বলেন না। সাহাবায়ে কেরাম জান্নাতের শাহাদাতের মর্যাদা লাভ করেননি? আল্লাহ তাআলা বলেছেন, এই জাতীয় শহীদদেরকে তোমরা মৃত বলবা না, এরা আমি আল্লাহ পাকের স্পেশাল এক প্রকার মেহমান। হাওয়াসিলুহুম ফি তুয়ুরিন খুজরিন ইয়াসিরু ফিল জান্নাতি হাইসু সারা। এই শহীদদের কলবগুলোকে, আত্মাগুলোকে ওই মূল জান্নাতে সবুজ চড়ুই পাখির কলবের মধ্যে, পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। ইয়াসিরু ফিল জান্নাতি হাইসু সারা, ওই মূল জান্নাতের যেখানে যেতে মনে চায় এরা সেখানে ঘুরে বেড়াতে থাকে। সুবহানাল্লাহ। 70 দিন পরে বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী 70 দিন পরে এক লাশ উঠানো হলো। লাশের কোনো একটা অংশ এখনো ক্ষত বিক্ষত হয়ে যায় নাই। কথা বলেন, কোনো একটা অংশ ক্ষত বিক্ষত হয়ে যায় নাই। চুলগুলো, হাতগুলো, পাগুলো বৈষম্য বিরোধী আন্দোলনে মজলুমভাবে শহীদ হওয়া এক ছেলের লাশ উঠানো হলো, যেখানে 3-4 দিনের মধ্যে পচন ধরে যায়, একদিন রাখলেই সেটার মধ্য থেকে গন্ধ আসতে থাকে। এই যদি হয় একজন সাধারণ শহীদের অবস্থা, যে প্রকৃত শহীদ, চূড়ান্ত পর্যায়ের শহীদ হবে, তার মর্যাদা আল্লাহর কাছে কেমন হবে? সুবহানাল্লাহ বলেন।